সারা বছর আমরা মেতে থাকি English Premier League, Spanish league, Champions League, আরও কত কি নিয়ে। ফুটবল ভালোবাসি, আর তাই তো অনেক বেশি ভালোবেসে ফেলি প্রিয় দল, প্রিয় ক্লাব আর প্রিয় খেলোয়াড়দেরকে। বার্সা এবং রিয়ালের ফ্যান তো আজ ঘরে ঘরে। চলুন তো প্রিয় দলের খেলোয়াড়দের নাম একবার মনে করে দেখি। Ter Stegen, Sergio Roberto, Gerard Pique, Mascherano, Jordi Alba, Andres Iniesta, Sergio Busquets, Ivan Rakitic, Messi, Luis Suarez, Neymar, Keylor, Carvajal, Pepe, Sergio Ramos, Marcelo, Toni Kroos, Casemiro, Modric, Bale, Benzema, Cristiano Ronaldo. বাহ, নামগুলো দেখি আমাদের সবারই মনে আছে। কি ঠিক বলছি না? আচ্ছা, ইসলামকে তো আমরা সবাই খুব ভালোবাসি, তাহলে চলুন তো সেই দশজন সাহাবী যারা জীবিত থাকতেই জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়েছিলেন তাদের নামগুলো একবার মনে করে দেখি। কি হলো, মনে পড়ছে না তো, তাই না? সেই সম্মানিত সাহাবীরা হলেন Abu Bakr, Umar, Usman, Ali, Talha bin Ubaidullah, Zubair, Abdur Rahman bin Auf, Saad bin Abi Waqqas, Saeed bin Zaid, Abu Ubaida bin Jarrah. আসলে আমাদের অবস্থা কতটাই না দুঃখজনক। ফুটবলের প্রিয় তারকাদের ব্যাপারে জানার জন্য আমাদের আগ্রহের শেষ নেই, কিন্তু ইসলামের তারকাদের ক্ষেত্রে বলতে গেলে আমরা কিছুই জানি না। এই প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ হাদিস শোনাতেই হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সঙ্গেই থাকবে।
সাহাবীদের সম্পর্কে যদি না জানি, তাদেরকে যদি না চিনি, তাদেরকে ভালোবাসবো কিভাবে? কারণ জানা থেকেই তো ভালোবাসার শুরু।